আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে বাচ্চা যখন পরিপূরক খাবার নেয়ার মতন বয়স হবে তখন তাকে কি ধরনের খাবার দিয়ে অভ্যস্ত করতে হবে, নতুন একটা জগতের সাথে তাকে পরিচয় করতে হবে। আজকে আমি বলবো কোন সময় কি পরিমাণ খাবার দিয়ে বাচ্চাকে সলিড খাবার গ্রহণের প্রতি অভ্যস্ত করে তুলবেন। 181তম দিনে বাচ্চাকে দুপুর বেলায় 1 চা চামচ খাবার দিন। পরের দিন অর্থাৎ 182তম দিনে সকাল এবং রাতে 1 চা চামচ করে 2 চা চামচ খাবার তাকে দিন। তৃতীয় দিন অর্থাৎ 183তম দিনে সকাল, দুপুর, রাত 1 চা চামচ করে 3 চা চামচ বাচ্চাকে খাবার দিন। বাচ্চার প্রতি সকালই শুরু হবে ব্রেস্ট মিল্ক গ্রহণ করে। বাচ্চার খাদ্য তালিকায় রাখতে হবে 125 ml এর বাটি আছে তার অর্ধেক, সেটা দিনে 2 বেলা করে খাবার দিতে হবে। পাশাপাশি যে পুষ্টিকর খাবার আস্তে আস্তে করে অভ্যাস করতে হবে। বাচ্চার খাবারে এই সময় অল্প অল্প করে তেল যোগ করতে হবে, কারণ তেল যোগ না করা হলে ফ্যাট সলিউবল যে ভিটামিনগুলো বাচ্চার শরীরে যাবে সেটা অ্যাবজর্ব হবে না। তাই তেলটা বাচ্চার খাদ্য তালিকায় যোগ করতে হবে, তবে পরিমাণটা অবশ্যই জেনে নিতে হবে। কখনোই অতিরিক্ত তেল বাচ্চার খাদ্যে দেয়া যাবে না। বাচ্চার মেইন যে খাবার সেটা 2 বেলা রেখে ব্রেস্ট মিল্ক এবং নাস্তা ওভারঅল সব কিছু মিলিয়ে বাচ্চার পারফেক্ট একটা ডায়েট চার্ট রেডি করে ফেলতে হবে এবং সেইটা অনুযায়ী বাচ্চাকে খাবার দিতে হবে। এখানে কার্বোহাইড্রেটের বিভিন্ন ধরনের খাবার আছে, প্রোটিনের বিভিন্ন ধরনের খাবার আছে, সেখান থেকে বাচ্চার খাদ্যে বৈচিত্র্যতা আনার চেষ্টা করবেন। আপনি জাউ ভাত দিচ্ছেন মানে প্রতিদিনই জাউ ভাতই দিতে থাকবেন, ব্যাপারটা এরকম না করে বিভিন্ন ধরনের খাবার বাচ্চার পরিচিত করার চেষ্টা করুন। তাহলে দেখবেন বাচ্চা যখন বড় হয়ে গেছে তখন সে পিকি ইটার হবে না, অর্থাৎ নির্দিষ্ট খাবার ছাড়া অন্য কিছুই খাবে না, এরকম হবে না। আপনার বাচ্চার সুস্বাস্থ্য কামনা করছি।